কি রে রহিম, তোর ছেলে রনিকে তো অনেক পড়ালেখা করাইলি, এখন দেখি তোর সাথে মাডির কাজ করে। আমাদের রমেশের ছেলে সিফাতকে দেখ, অল্প বয়সেই বিদেশ গিয়েছে, এখন অনেক টাকার মালিক হয়েছে। বাড়িতেও অনেক টাকা পাঠায়, প্রতি মাসেই টাকা পাঠায়।
লেখাপড়া তো আমি নিজে করতে পারিনি, তাই আমার শখ ছিল আমার পোলাডারে আমি মানুষ কইরা তুলব। আল্লাহর অশেষ রহমতে আমার সেই শখ পূরণ হইছে। পোলাডারে ভালো স্কুলে পড়াইছি, লেখাপড়া শিখাইছি। তয় আজকালকার দিনকাল তো আর আগের মতো নাই। পোলাডারে এত কষ্ট কইরা পড়াইলাম, এখন চাকরি বাকরি পাওয়াই মুশকিল হইয়া গেছে। এত কষ্ট কইরা পড়ালেখা শেষ কইরাও বেকার বইসা থাকা, বাপ হিসাবে এইটা দেখতে আমার খুব কষ্ট হয়। আমার পোলাডারে অনেক কষ্ট কইরা পড়াইলাম, কিন্তু অহন তো দেখি চাকরি বাকরির অবস্থা সুবিধার না। তাই আমার পোলা আমার লগেই কাজকাম করে, আর আমিও তারে কোনো কাম করতে মানা করি না। ছোটবেলা থেকেই সে পড়ালেখায় ভালো আসিল, আর আমি যখন থেকে দেখছি সে যেটায় মন দেয় আমি তারে হেইডাই করতে দিছি। অহন আল্লায় তার নসিবে যা লিখছে হেইডাই কইরা খাইব।
তা হইলে রহিম, তোমার ছেলে কি শুধু তোমারে কামে সাহায্যই করে, নাকি অন্য কোনো কাজবাজও কিছু করে?
এখন তো দেখি কামের মধ্যে নিজের গরুর খামার করতে হইছে। আল্লাহর রহমতে অনেকগুলা গরু আছে, আর চারটা ছাগলও আছে। হেইগুলারে দেইখা শুইনা সারা দিন থাকে। আর আমিও তো আগের মতো কামকাজ করতে পারি না, হেই দেইখা শুইনা সব কাম করে। তবে এইটাও ঠিক যে পোলাডায় যে নিজের খামার কইরা রুজি রোজগার শুরু করছে, হেইডা দেইখা আমার বুকটা অনেক ভইরা যায়। আল্লাহর রহমত থাকলে ও আরও বড় কিছু করব, এই দোয়া করি সব সময়।
এগুলা করলে কি জীবন চলব? সারাদিন গরু ছাগল নিয়ে থাকলে কি ভালো কিছু করতে পারবো জীবনে?
গ্রামের মানুষের কাছ থেকে শুনলাম তুমি নাকি অনেক টাকা দেনা আছো।
এত টাকা দেনা হইলা কিভাবে?
বছরখানেক আগে একটা লোন লইছিলাম আমার পোলার গরুর খামারটা করার জন্য। গরুর ঘর বানাইতেও অনেক টাকা লাগছে, আবার নতুন গরুও কিনতে হইছে, আর ছোটখাটো আরও অনেক কাম করছি। হেই সব কইরা কিছু টাকা ধারও হইয়া গেছিল। অহন আল্লাহর রহমতে পোলায় নিজের খামার কইরা রুজি রোজগার শুরু করছে, হেইডা দেইখা আমার বুকটা অনেক ভইরা যায়। আল্লাহর রহমত থাকলে ও আরও বড় কিছু করব, এই দোয়া করি সব সময়। আপনি অহন আল্লাহর রহমতে তিনটা গরু নিয়ম মতো দুধ দেয়। হেই দুধ বেইচা যে টাকা পাই, হেইডা দিয়া অনেক ঋণের টাকা শোধ কইরা ফালাইছি।
আস্তে আস্তে সব শোধ কইরা ফালামো।
এত টাকা খরচ কইরা পড়ালেখা করাইলা, আবার সেই ছেলেই এখন মাঠে কামকাজ করে, গরু খামার দেখাশোনা করে। এইটা কোন কাজের ভিতরে পড়ে? এর থেকে যা টাকা তোমার ছেলের পড়ালেখার পেছনে ব্যয় করছ, তার অর্ধেক টাকা দিয়া বিদেশ পাঠাইয়া দিতা, অনেক টাকা কামাইতে পারত।
আমার একটাই পোলা, আমি চাই যে ও যাই করুক না কেন, সব সময় আমার কাছেই কাছেই থাক। কারণ বাবা মায়ের কাছে তো পোলাপানই সব, তাই না?
বাবা, এই যে তুমি কত টাকা ব্যয় করে পড়ালেখা শেষ করলা, সরকারি চাকরি হোক বা না হোক, কত বেসরকারি চাকরি আছে, সেগুলো একটা কিছু করতে পারতা। তা থুইয়া তুমি গরুর খামার করতাছ, মাঠে কাজ করতাছ, এটা কেমন জানি দেখায় না। একটা শিক্ষিত ছেলে হইয়া তুমি এসব ছোটখাটো কাজ করতাছ।
তাহলে শোনেন, খালি অনেক টাকা খরচ কইরা পড়ালেখা করলেই যে চাকরি করতেই হইব এমন কোনো কথা নাই। পড়ালেখা করা উচিত এক্কেরে জ্ঞান অর্জনের লাইগা। আর আমি যে খালি আমার বাপের কাছ থেকে টাকা লইছি, ঘটনা পুরোপুরি এমন না। আমার বাপে আমার জন্য অনেক টাকা পাঠাইছে, তাও বাবা যে টাকা পাঠাইতো তা দিয়া ভালা কইরা থাকা পড়া হইত না। আমি যেখানে থাকতাম সেইখান থেকে দুই কিলোমিটার দূরে দুইটা বাচ্চারে প্রাইভেট পড়াইতাম। সেইখান থেকে যে টাকা পয়সা পাইতাম তা দিয়া মোটার উপর ভালোই চলত। এইভাবে কষ্ট কইরেই আমি পড়ালেখা শেষ করছি। আর এখন সৃষ্টিকর্তা কপালে যা রাখছে সেইডা কইরাই খামু।